আসছে একের পর এক নতুন ধারাবাহিক, আর এর মাধ্যমেই মডেলিং থেকে টেলিভিশনে আত্মপ্রকাশ করছেন অনেকেই। হ্যাঁ, জ্যোতির্ময়ী কুণ্ডুর পর আবারও টেলিভিশনে নায়িকা চরিত্রে আসছেন আরও এক সুন্দরী মডেল। স্টার জলসায় আসছে নতুন ধারাবাহিক কম্পাস। তবে এর নায়ক নায়িকা কারা হচ্ছেন তা জানো কি? আসছে কম্পাস, যার টিজার সদ্য মুক্তি পেয়েছে, যা বেশ পছন্দ হয়েছে সকলের। সেখানে দেখা যাচ্ছে নায়িকার ছোট করে ছাঁটা চুল, মাথায় টুপি, পরনে জিন্স টপ, স্কেটিং শু পরে কলেজে প্রবেশ করছেন তিনি। এখানে নায়িকা চরিত্রে থাকছেন নবাগতা পর্ণা চক্রবর্তী। মডেলিং দুনিয়ার চেনা মুখ তিনি। এর আগে একাধিক মিউজিক ভিডিওয় কাজ করেছেন তিনি। কলেজ ক্যাম্পাসের গল্প দিয়েই শুরু হবে ধারাবাহিকের গল্প। সেখানে নায়িকা পর্ণার বিপরীতে দেখা যাবে অভিনেতা অর্কপ্রভ রায়কে। এই ধারাবাহিকের মাধ্যমে অনেকদিন পর কামব্যাক করছেন অভিনেত্রী অন্বেষা রায় মুখোপাধ্যায়। এই ধারাবাহিকে বড় বউয়ের চরিত্রে দেখা যাবে তাকে। তো বন্ধুরা, নতুন ধারাবাহিক কম্পাসের জন্য কে কে এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।